দু হাজার চব্বিশের হায়েস্ট কালেকশান হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামঝামলা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি তো গল্পের ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাস সিনেমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আমার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্ভিব হয়ে আছে বা সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ফার্স্ট ডেতে দু হাজার চব্বিশের হায়েস্ট কালেকশান হাইস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপার হিট হয়েছে ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত সিনেমা এসেছে বিখির সিনেমা সেটা আমার প্রিয় আমার প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার কাপড় যতগুলো বৃহ সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অবস্থার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট হওয়া অপশন থাকে স্বপ্ন দেখতাম তো আগে থেকে স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগ থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলেই জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আফটার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনও পৌঁছইনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনও অনেক দূর যাওয়া আমাদের বাকি